Good morning, Sona Amit ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এই বাড়ির থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর সকালকে ভাই আমাকে নিয়ে এসছে, আর এখন তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে স্নানও হয়ে গেছে, উঠে স্নান হয়ে মানে ফ্রেশ ট্রেশও হয়ে গেছিলাম, খাওয়া দাওয়া টিফিন টিফিন কমপ্লিট। এখন ঢুকবো একটুখানি রান্নাঘরে, তার কারণ এমনি সময় তো আমি রান্নাঘরে ঢুকি না, আজকে একটা বিশেষ কারণে ঢুকবো। ফার্স্ট টাইম আমার ভাই নিজে ইনকাম করে মাংস নিয়ে এসছে, মানে ও আমাকে খাওয়াবে বলে সেই জন্য মাংস নিয়ে এসছে। আজকে বাড়িতে সবার নিরামিষ, মানে কেউ খাবে না, শুধুমাত্র আমি আর ভাই খাবো, তাই তো? ভাই খাবে তো? ভাই যেহেতু বাইরে থাকে, ও মানে ভাইও মঙ্গলবারটা মানে, কিন্তু যেহেতু বাইরে থাকে সেই জন্য মানতে পারে না। তো আজকে বাড়িতে আমি, ভাই আর মাম্মাম খাবো, তো আর সবার নিরামিষ। তাও যেহেতু আমি চলে যাবো সেই জন্য ও আজকে মাংস নিয়ে এসছে, আজকেই নিয়ে এসছে। বলছে অন্য সময় বাড়িতে সবাইকে এনে খাইয়েছি আমি, সেই সময় তুই ছিলি না, আজকে নিয়ে এসছে সেই জন্য মানে নিজে ইনকাম করে ফার্স্ট টাইম ভাইয়ের পয়সাতে খাবো। তো সেটা আজকে আমি রান্না করব, মাই রান্না করতো, তাই বললাম না আজকে আমি রান্না করি। তো এখন স্নান টান হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি, আর আমার হেল্পিং হ্যান্ড এই যে রয়েছে, আমি তো খুন্তি নাড়বো আর হেল্পিং হ্যান্ড সব কিছু করে দেবে। মাংসটা প্রথমে বললাম ধুয়ে দিতে, এখন ধুয়ে দিয়েছে। আর এই যে তোমাদেরকে দেখাই, এখন রান্নাঘরে ঢুকে গেছি, রান্নাঘরের এখন জানলা টালনা খুলে দিই, মানে অনেকক্ষণই সব তো শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে রান্না বান্না। সকালবেলা নিরামিষ যেগুলো সেগুলো তো মা করে রেখে গেছে। আর এদিকে মাংসটা ধোয়া হয়ে গেছে, বম্মা এখন আলু কাটতে বসেছে, মাংস ধুয়ে দিয়েছে। দেখাই, এইখানে মাটন রয়েছে, দেখো এই যে রয়েছে মাটন, এই যে। তো এটা এখন সেদ্ধ বসাবো। তো তারপরে এদিকে এখন বম্মা কাটছে হচ্ছে আলু। বম্মাকে বললাম আমাকে সব কেটে কুটে দাও, আমি রান্নাটা করি। তো চলো, তো এখানে বসিয়ে দিয়েছি মাংসটা প্রেশারে সিটি মারতে। এখন আলুটা কেটে নিক, তারপরে এদিকে আমি বসাবো সব কিছু। আর এদিকে যেহেতু ইয়ে করতে পারছি না, তো যেহেতু আমি স্ট্যান্ড আনিনি সেই জন্য আমি ভিডিও করতে পারছি না, হাতে ধরে ধরে জল টল লাগলে ওইভাবে ফোন ধরে করা তো যায় না, তাই জন্য যেটুকু পাচ্ছি এটুকু করছি, ধরার লোক নেই আমার। তো এখানে আমি এখন কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর এখন মাংসটা রান্না করব। আর বম্মাকে বললাম তো যে সব কিছু কেটে দিতে, বম্মার তো মোটামুটি সব কিছু কাটা কমপ্লিট। এইবার বম্মাকে বললাম তুমি একটা কাজ করো, আমাকে একটুখানি মিক্সিতে পেস্ট করে দাও, আদা রসুন কিছুটা পেঁয়াজ মানে এরকম কুচিয়ে দিয়েছে সেটা দেবো, আর কিছুটা বলেছি যে একটুখানি ইয়ে করে দাও, মিক্সিতেও পেস্ট করে দাও, আর তাছাড়া আদা রসুন ওটাও পেস্ট করে দিতে বললাম। আমি শুধু আর কি নামে একটু খুন্তিটা নাড়বো, বাদ বাকি সমস্তটা গুছিয়ে মা সব বার করে দিয়ে গেছিলো, আর বম্মা তো কেটে টেটে দিল।
আর এখানে এখন আমাকে তো এই বাড়িতে রান্না করতে হয়ই না, তার কারণ মা কিছুতেই রান্না বান্না করতে দেয় না, মানে ঢুকতে দেয় না, বলে যে না কিছু করতে হবে না। তা আজকে আমি জোর করে আমি মাকে বলেছি যে আমি কিন্তু করবো, মানে আমি আগের মানে রাত্রির বেলায় মাকে বলে রেখেছি যে আমিই করবো, কিন্তু তোমার করতে হবে না শুধু শুধু, তা আমি করবো। তো এই যে এখন বম্মা মিক্সচারের সমস্ত কিছু পেস্ট করে দিচ্ছে। আর যেহেতু কোনো রকম স্ট্যান্ড আমি নিয়ে যাইনি, তো তার জন্য ভিডিও করাটা খুব চাপের হয়ে যায়, কোনোভাবে ওই হাতের মধ্যে জল লাগে বারবার কিছু না কিছু করতে গেলে, তো ওইভাবে দাঁড় করিয়ে স্ট্যান্ড ছাড়া কখনো ভিডিও করা খুব সমস্যা হয়ে যায়, ভেজা হাতে ফোন ধরতেও সমস্যা হয়। তো ওই জন্য যার জন্য আমি রাজারহাটে কখনো ভিডিও সেরমভাবে করি না, তার কারণ রান্না করতে করতে না বারবার ফোন অফ করা অন করা এরকম করতে করতে খুব সমস্যা হয়, তার জন্য আমি রাজারহাটে খুব একটা ভিডিও করি না। বাড়িতে গেলেই ভিডিওটা করি, এই জন্য তখন সেরকম কোনো কাজ থাকে না, তো অসুবিধা হয় না। আর ওই ধরার কেউ না থাকলে বারবার স্ট্যান্ডে দিয়ে দিয়ে আর কি করতে হয়, সেই জন্য আর এখানে রাজারহাটে করা হয় না ভিডিও সেরকমভাবে। আর অনেক তাড়াহুড়োর মধ্যে ভিডিও করতে গেলে যেই কাজটা মানে দশ মিনিটে হবে, ভিডিও করতে গেলে সেই কাজটা কুড়ি মিনিট লাগবে করতে, তো ওই জন্য আর সেটা হয় না। তো যাই হোক, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছিলাম, আর যেটা একটু ভালো করে ভেজে নিয়ে আর তার সাথে পেঁয়াজের পেস্টটাও দিয়ে দিয়েছি। তো ওটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। আর আলুটা আর আমি ভাজবো না, কখনো সখনো ভেজে দিই, কিন্তু এখন আর ভাজবো না, এটা এমনিই দিয়ে দেবো। তো তারপর মাংসটা ওদিকে ইন্ডাকশানে প্রেশারে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো ওটা হয়ে গেলে তারপর একসাথে আবার কড়াতে কষাবো। আর এইদিকে এখন মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি সেটা এখন কড়াতে দিয়েও দিয়েছি। ওদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, তো সেদ্ধ মাংসটা আমি কড়াতে দিয়ে দিয়েছি। আর এদিক থেকে বম্মা পেছন থেকে বলছে যে আমি শুনতে পাচ্ছি মাম্মামকে বলেছিল যে আমাদের বাড়িতে না খুব পাখি, কাক বা এমনি যে কোনো কিছু পশু পাখি সবই আসে। তা বম্মা বলেছিল যে ওখান থেকে আবার সবসময় মুড়ি বিস্কুট এগুলো দেওয়া হয়। তা মাম্মামকে বলেছিল যে ওখানে না শালিক পাখিরা ঘুরে বেড়াচ্ছে, তা বম্মা বলেছে যে একটু চানাচুর দিতে। আর মাম্মাম পুরো চানাচুরের কৌটোতে যতটা চানাচুর ছিল তার বেশিরভাগটা ঢেলে দিয়েছে। তো বম্মা ওটাই বলছিল যে মাম্মামকে দেখ বনুকে বলেছি, আর বনু কী করেছে চা চানাচুরের কৌটোগুলো পুরো ঢেলে দিয়েছে। তাহলে তুমি তো ভালো লোককেই বলেছো। তো এখন মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, আর আমি এখন ঘরে এসে গেছি। আর বম্মাও দেখো এখানে বসে আছে আর খাচ্ছে আর কি, সকালবেলা টিফিন খাচ্ছে। এখন ঘড়িতে খুব বেশি বাজে না, বাজে হয়তো প্রায় এগারোটা মতন বাজে হয়তো।
তো আমি এই যে ঘেমে গেছি একদম, রান্নাঘরে থাকলেই না প্রচণ্ডভাবে গরম লাগে। তো এখন আমি একটু ঘেমেই গেছি আর একটু পাখার তলায় এসেছি, যেহেতু মাংসটা কষিয়ে দিয়ে মানে কষানো হচ্ছে সেই জন্য একটু ঢাকা দিয়ে এসেছি। তো তারপরে দেখো এখানে একটুখানি ঝোল যেটুকু হবে সেটুকু জল দিয়ে দিয়েছি, তার কারণ আমার না খাসির মাংসের ঝোলটাই বেশি ভালো লাগে, মানে একদম কষা কষা যে ব্যাপারটা সেটা মানে মুরগির মাংসতেই ভালো লাগে। তো খাসির মাংস তো একটুখানি ঝোল না হলে আমার আবার ভালো লাগে না। তো এটা পুরো ট্যালট্যালে ঝোলও না, আবার এটা একটু এটা একটুখানি টানবে, তো ওটাই ঠিক আছে। আর তো হয়ে গেছে এখন মোটামুটি রান্না। এখন আমি গরম মশলা দিয়ে মাম্মামের জন্য এক পিস নিয়ে এসেছি যে টেস্ট করবে, আর তার সাথে আমি একটু টেস্ট করব। আর আমি তো এক পিস টেস্ট করেই নিয়েছি, এবার মাম্মাম একটুখানি টেস্ট করার পরে ওর ভালো লেগে গেছে, আর ও ভালোবাসে মাটনটা। তো ও কী করেছে, ও এসে বসে গেছে, বলেছে আমাকে আলাদা প্লেটে করে দাও। তো মা এসেছে ততক্ষণে, মা এসে ওকে দিয়ে দিয়েছে, তা ও খাচ্ছে, আর সাথে আমাকে একটুখানি আবার দিয়ে গেছে যে আমি আমি শুয়ে আছি, তারপর এসে আমার মুখে একটু দিয়ে গেল। আর এই যে দেখো ও এখন বসে বসে শুধু শুধু মাংস খাচ্ছে। আর এই যে এখানে বনিকে ফোন করেছিলাম, বলেছিলাম একটু আসিস, এসে ঘুরে যাস। আমি যখনই যাই বলি একটু আসতে, বাচ্চাগুলো আসে দেখা করার জন্য, দেখা করতে আসে। আর এই পুচকু দুটো সকালেও এসেছিলো, তাই ওদেরকে বলেছিলাম দুপুরবেলা এখানে আসবি, এখানে খাওয়া দাওয়া করবি। তো এই পুচকু দুটোকে এখন এই যে খাওয়া দাওয়া প্রায় হয়েই গেছে। তো এই যে এই পুচকুটা স্কুল থেকে এসছে, ওকে এবার আমি খাইয়ে দিচ্ছি, ওর মা তো দিয়ে চলে গেছে, তা ওকে এখন না দিয়ে চলে যায়নি, ওর মা আছে, তা ওর মা চলে যাবে, আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি আর ওরা থাকবে আমার কাছে। তো তারপর বিকালবেলা হয়ে গেছে, ওই পুচকু দুটোকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, তার কারণ ছোটোটা ঘুমাচ্ছিল না। আর এখন প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজে, তো বাড়ি পাঠিয়ে দিয়েছি, তার কারণ ও এক আমি এখন একটু হাবড়ায় যাব, তো একা একা ওদেরকে ঘরে রেখে গেলে মানে ঠিক ভরসা পাচ্ছিলাম না, তাই জন্য আমি বললাম যে ছোটোটা তো কিছুতেই যাবে না, তো আমি বললাম বাবু এখন যাও, আবার পরে আমরা ইয়ে করব। তো গেছে কাঁদতে কাঁদতে, যাবে না, থাকবে এখানে, আর ঘুমায় না, কিছুতেই ঘুমাবে না। তো যাই হোক বেরিয়ে পড়েছি, আর এখন আমরা অটোতে উঠেও গেছি, আর অটোটা ফাঁকা, আর এমন অটো চলছে মনে হচ্ছে এর থেকে বেশি আমরা হাঁটতে পারি জোরে। তো এই যে এখন চলে এসেছি, এসে আগে একটু ফুচকা খেয়ে নিয়েছি, মানে হাবড়ায় আসা মানে তো খাওয়া দাওয়া ব্যাপারটা আছেই। আর তারপরেই এই হাবড়াতে একটা নতুন ক্যাফে খুলেছে, যেটা আমি ব্লগে দেখেছি, তো এটা এই দিদিটার ব্লগ আমি দেখি, তো ওই জন্য সেখান থেকে গেছিলাম অ্যামোস ক্যাফে। তো এখানটায় চলে এসেছি। দেখো এটা একটা নতুন, তোমরা জনপ্রিয় জুয়েলার্সের যারা চেনো না, জনপ্রিয় জুয়েলার্সের ঠিক উল্টো দিকেই তোমরা দেখতে পাবে, একদম ফো মানে ফোর্থ ফ্লোরেই এই ক্যাফেটা হয়েছে, তো একদম ওপরে, তো ওপর থেকে দেখা যায় অ্যামোস ক্যাফে বলে লেখা আছে। তো এটা একদম নতুন হয়েছে, সবেমাত্র ওপেন হয়েছে, মনে হয় কয়েকদিন হয়েছে, পনেরো দিন মতো বললো মনে হয়, নতুন একদম। তো আমি ভিডিওতে দেখেছি।
তো ভাবলাম এসেছি যখন অবশ্যই তো একবার একটু ঘুরে যাই। তাই বম্মা আর আমি এসেছিলাম। আর বাইরে এটা একটুখানি দেখছিলাম বেরিয়ে, আমরা একদম ওপরে তো তো এসেছিলাম। তারপরে এই সাইডটাতে কী কী আছে সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো লোকজন একদমই নেই, দুজন বসে আছে ভেতরে, মানে দুজন এসে মানে কাস্টমার দুজন রয়েছে, আর তাছাড়া একজন রয়েছে কাউন্টারে দেখলাম। আর তাছাড়া ভেতরে কিচেনে কয়েকজন আছে, তবে এমনি সেরকম পুরো ফাঁকা একদম। তো আমরা এসে একটা দুজনে বম্মা আর আমি ছিলাম, তো চা অর্ডার করেছিলাম। তার কারণ এখানে এসে সেরকমভাবে কিছু খাবো সেরকম হিসাবে আসেনি। দুপুরবেলা ভাত খেয়ে এসেছি, পেটটা ভর্তি, কিন্তু এসেছি কিছু খাবো না এটা তো হয় না। তো তার জন্য আমি বম্মাকে বললাম দাঁড়াও এখান থেকে তাহলে দুজনে দুটো চা নিই। আমি তো সাধারণত চা খাই না, সাধারণত কেন আমি খাই না খুব কম, মানে না বললেই নয়। তো মাটির ভাঁড়ে, তাই আমি বললাম যে তাহলে চলো দু কাপ দুজনে চা নিই। আর চাটা বেশ ভালো করেছে। আর তারপর আমি আর বম্মা বসে আছি, আর আমার এইটুকু চা খেতেই যে কতক্ষণ সময় লেগেছে তার কোনো ঠিক নেই। গরম চা, বম্মার তো এইটুকু চা খেতে দু মিনিট মানে দু সেকেন্ডেই খাওয়া হয়ে গেছে জানো, একটুখানি সময় খাওয়া হয়ে গেছে বম্মার, আর আমার তো অনেকক্ষণ সময় লেগেছে। তো তারপর বসে বসে আমি বম্মাকে বলছিলাম দেখো এখান থেকে পুরো রাস্তাটা তোমরা দেখতে পাবে, মানে একদম মেন রোডটা এই ক্যাফের থেকে তোমরা ওপর থেকে বসে মেন রোডটা তোমরা দেখতে পাবে দেখো। আর আমি আর ভিডিও কিছু করতে পারিনি, এই ক্লিপসটা নেওয়া পর্যন্তই আমি ভিডিও করেছি। তারপর হাবড়ার আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, কেন কাল আমরা কেনাকাটা করতে ব্যস্ত ছিলাম। তো তখন বারবার ফোন বের করে মানে কেনাকাটার সময় বারবার ফোন বের করা আমার পক্ষে সম্ভব না। ব্যাগ থাকে, এত কেনাকাটা বেশ ভালোই থাকে, তো তার মধ্যে ব্যাগ থাকে, তারপরে মোবাইলটাকে ঠিকঠাক করে রাখা, ওইগুলো করতে গিয়ে আর ভিডিও করা হয় না। আর এই যে একদম তোমরা দেখতে পাবে একদম ওপরে, আর এই যে নিচেই হচ্ছে মেন রোড যেখান থেকে রাস্তাটা চলছে, আর ওই সামনেই হচ্ছে জনপ্রিয় জুয়েলার্স। তো ঠিক আছে চলো টাটা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার।